নমস্কার বন্ধুরা, তো চলে এলাম আরও একটা কিন্তু ইম্পর্ট্যান্ট নিউজ নিয়ে ভারতীয় ক্রিকেট ফ্যানদের জন্য। এটা একটা বড়সড় ধাক্কা হতে পারে ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানদের জন্য। তো T20 world cup 2026 নিয়ে কিন্তু অনিশ্চয়তায় ভারতের তারকা অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দর, এটাই কিন্তু হতে চলেছে আজকের ভিডিওতে আমাদের টপিক। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভারতীয় ক্রিকেট শিবির থেকে এসছে কিন্তু এক দুশ্চিন্তার খবর। নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম ওয়ানডে ম্যাচে কিন্তু চোট পাওয়ার পর ওয়াশিংটন সুন্দরকে ওডিআই সিরিজের বাকি ম্যাচগুলো থেকে বাদ দেওয়া হয়েছে। এরপর আরও খারাপ খবর, নিউজিল্যান্ডের বিরুদ্ধে চলমান 5 ম্যাচের যে T20 series রয়েছে সেখান থেকেও তাকে কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে। 26 বছর বয়সী অলরাউন্ডার ভাদোদরায় প্রথম ওয়ানডে ম্যাচে বোলিং করার সময় সাইড স্ট্রেনে আক্রান্ত হন। তিনি সেই ম্যাচে মাত্র 5 ওভার বোলিং করতে পেরেছিলেন। যদিও পরে ব্যাট করতে নেমে KL রাহুলের সঙ্গে গুরুত্বপূর্ণ পার্টনারশিপ করেন, কিন্তু ততক্ষণে ভাই চোট আরও বেড়ে যায়। পরবর্তী স্ক্যানে জানা গেছে তাকে অন্তত কয়েক সপ্তাহ সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে। ডাক্তারদের মতামত যে বিসিসিআই এর মেডিকেল টিম জানিয়ে দিয়েছে, প্রথম ওয়ানডে ম্যাচে বোলিং করার সময় তার বাঁদিকের নিচের পেটে হঠাৎ কিন্তু ব্যথা শুরু হয়। পরদিনই পরীক্ষা করা হলে ডাক্তাররা সম্পূর্ণ বিশ্রামের পরামর্শ দেন। আগামী সপ্তাহে তিনি বিসিসিআই এর সেন্টার অব এক্সেলেন্সে রিহ্যাব শুরু করবেন। এই চোট ওয়াশিংটন সুন্দরের T20 world cup 2026-এ খেলার সম্ভাবনাকে কিন্তু প্রভাবিত করতে পারে। তিনি ভারতের স্কোয়াডে চতুর্থ স্পিন বোলিং অপশন হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার কথা ছিল তার। বিশেষ করে নতুন বলে তার বোলিং, বামহাতি ও ডানহাতি ব্যাটসম্যানদের বিরুদ্ধে কার্যকারিতা এবং ব্যাট হাতে উন্নত ফর্ম তাকে ভারতের জন্য একটি মাল্টি ইউটিলিটি প্লেয়ার কিন্তু বানিয়ে দিয়েছে। ভারতের জন্য কতটা বড় ধাক্কা! হোম কন্ডিশনে তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগেও চোটের কারণে তিনি 2021 ও 2022 T20 world কাপে খেলতে পারেননি। এবারে যদি চোট পুরোপুরি না সারে তাহলে ভারতের জন্য সেটা হতে পারে বড় ধাক্কা। ভারতীয় টিম ম্যানেজমেন্ট কোনো রিস্ক কিন্তু নিতে চাইছে না। প্রথমে ভাবা হয়েছিল তিনি পরের সিরিজে ফিরতে পারেন, কিন্তু চোট বেড়ে যাওয়ার আশঙ্কায় সেই পরিকল্পনা বাতিল করা হয়েছে। এখন দেখার বিষয় ওয়াশিংটন সুন্দর পুরোপুরি ফিট হয়ে T20 world cup 2026-এ ভারতের জার্সিতে ফিরতে পারেন কিনা। আপনাদের কি মনে হয়, এই চোট কি ভারতের ওয়ার্ল্ড কাপ পরিকল্পনায় বড় প্রভাব ফেলবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর এমনই ক্রিকেট আপডেটের জন্য সঙ্গে থাকুন। ধন্যবাদ।